সাহেব সৈনিকেরা পীর সাহেবের আদেশ হয়ে রাজপথে রক্ত দিবে। রক্ত দিতে কি প্রস্তুত আছে ইনশাল্লাহ? প্রস্তুত আছে ইনশাল্লাহ। 12 তারিখে আমিরকে দেখাই রনির বিজয় নিশ্চিতের জন্য জান দেব, মাল দেব, সময় দেব। দেখা হবে রাজপথে, দেখা হবে আন্দোলনে, দেখা হবে বিপ্লবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। নাসরুম মিনাল্লাহ। তত্ত্ব করবে না। রনি কি করবে? রনি কি করবে? আপনাদের কি মনে হয় যে করবে? অতীতে করে নাই, ভবিষ্যতেও করবে না। আর করলেও অনেকের প্রভু নাই, অনেকের মুরব্বী নাই, রনির মুরব্বী পীর সাহেব চরমোনাই। যে দেশের মানুষের অভিভাবক আছে, যেই জন্য কশিন কালেও জনতার সে আত্মসাৎ সম্পদ আত্মসাৎ করতে পারে না। আমি আর লম্বা করা বক্তৃতা দিতে চাই না। সর্বশেষে পত্রিকা
জেলা দায়িত্বশীল, উপজেলা দায়িত্বশীল এবং আমার সামনে আমার ইসলামী আন্দোলনের সৈনিক ভাইয়েরা, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের সামনে আমি বলতে চাই, 12ই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে আমরা যাকে প্রার্থী হিসেবে আপনারা পেয়েছেন, পীর সাহেব চরমোনাই আপনাদেরকে দিয়েছে। আমি এই বিষয়ে একটু আপনাদেরকে প্রতিশ্রুতি দিতে চাই, আমার এলাকার কি কি হয়েছে আর কি কি হয় নাই, এই বিষয়ে আপনাদের সাথে একটু আলোচনা করবো ইনশাআল্লাহ। আপনারা জানেন, ইতিপূর্বে এই আসনে যারা এমপি হিসেবে জাতীয় সংসদে গিয়েছে, তারা আমাদের জন্য কি কাজ করেছে একটু আপনারা শুনতে পারবেন। আমি বলতে চাই, এই এলাকার আমাদের এই অঞ্চলের জন্য আপনারা জানেন যে স্বাস্থ্য সেবা, চিকিৎসা সেবা, তারপরে হচ্ছে শিক্ষা খাত, যোগাযোগ ব্যবস্থা, আমাদের মূল সমস্যা হচ্ছে নদী ভাঙন। এই নদী ভাঙনের যে আমাদের প্রায় 9টি ইউনিয়ন আমাদের চরের মাধ্যমে আমরা নদীর দ্বারা আক্রান্ত হয়ে আমার এই নদীকে আমরা আমাদের ভাগ্যের বিড়ম্বনা হিসেবে স্বীকার করে নিচ্ছি। কিন্তু আমরা চাই এই নদী যেন আমাদের সৌভাগ্যের প্রতীক হয়ে দাঁড়ায়। ভাই উপস্থিতি, আপনারা জানেন, যারা এই আসনে নির্বাচিত হয়ে জাতীয় সংসদে গিয়েছে, তারা কখনো কোনো বাজেট আপনাদের সামনে উপস্থাপন করে নাই। কোন খাতে কোন টাকা বরাদ্দ আছে আপনাদেরকে কেউ জানায় নাই। আপনারা জানেন, এখানে যারা আছেন, আমাদের এই অঞ্চলের মানুষের সারা জীবন একটা অভিশাপ নিয়ে।